আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কখনোই নিজের ভাইয়ের প্রতি হিংসা করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হচ্ছে সহিহ বুখারীতে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউই প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য যেটা পছন্দ করবে যা তার নিজের জন্য পছন্দ করে। সহিহ বুখারী হাদিস নাম্বার 13। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস থেকে বোঝাতে চেয়েছে যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার জন্য যেটা পছন্দ করে ভালো সেটা তার ভাইয়ের জন্য পছন্দ না করে। যেমন ধরেন একটা জিনিস আপনি মনে করতেছেন যে এটা আপনার জন্য ভালো হবে, আপনি ঠিক এইটাই আপনার ভাইয়ের জন্য পছন্দ করবেন। আপনি কখনোই আপনার ভাইয়ের জন্য হিংসা করলে বা ওর খারাপটা চাইলে বা ওর জন্য খারাপটা পছন্দ করলে আপনি মুমিন হতে পারবেন না। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা মুসলমানকে তার ভাইয়ের প্রতি, তার ভাই বোনের সমস্ত মানুষের প্রতি মহব্বত এবং ভালোবাসা সৃষ্টি করা মহব্বত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়দা করে দিক। আল্লাহুম্মা আমিন।